Will, shower, will, stay, will look like a gentleman মুক্তিযুদ্ধে মানবতাবিরোধী অপরাধের দায়ে দুই হাজার পনেরো সালে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেয় পলাতক আওয়ামী সরকার জাজবন্ডটা যখন আসলো আর যখন বললো যে বি will be যখন বলে আব্বা কিন্তু হেসের মন থেং প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে বৃহস্পতিবার পাবলিশ করা হয় আয়নাঘর ফাইলস তথ্যচিত্র সেখানে উঠে আসে লৌহর্ষক সাকা চৌধুরীকে কেবল ফাঁসি দিয়ে খান্ত হয়নি তৎকালীন সরকার আতঙ্কে রাখা হয় তার পরিবারের সদস্যদের ছোট ছেলে হুম্মাম কাদেরকে তুলে নেওয়া হয় রাস্তা থেকে দীর্ঘ সাত মাস বন্দি রাখা হয় আয়নাঘরে যখন দেখল যে এখানে কাদের চৌধুরীকে হত্যা করেও শেষ হচ্ছে না নেক্সট জেনারেশনকেও কেউ ধরতে হবে কারণ নেক্সট জেনারেশনের মধ্যে এখন আমাকে নিয়ে গেল চেষ্টা করলো লিনিয়েজটা শেষ করে দেওয়ার জন্য আয়না ঘরের সেই অসহনীয় যন্ত্রণা আজও তারা করে তাকে জানান সুযোগ পেলে সেই সব গোপন কারাগার নিজ হাতে ভাঙবেন তিনি কাপড় চেঞ্জ করবো যে আমি পাঞ্জাবি খুললাম পাঞ্জাবি খোলার পর না না আপনার রাম কাপড় সব কাপড় খুলতে হবে আমি খাই তখন আমার বক্সেস পরা ছবি তোলা শুরু করলো আমার এর থেকে হিউমিনিটির কিছু আর হতে পারে না আর তারাও ওখানে বলছে যে আরে আমরা তো আর তো ভাইরাই আছে অসুবিধা নেই হাসা হাসি হচ্ছে আমার মেন্টালি আমাকে ব্রেকডাউন করার জন্য যা যা করার তারা সবই করেছে এমন আমি দুজকে পৌঁছে গিয়েছি কারণ জমি থেকে রক্তের গন্ধ আসছি কোনো না ভয় লাগে না কেন মেরে ফেললে আব্বার সাথে দেখা হবে ছেড়ে দিলে আম্মার সাথে দেখা হবে কেউ না কেউ অপেক্ষায় আছে আমরা সকলেই একটা সম্বন্ধে দেখেছিলাম যখন আমরা আমি আর করেছিলাম বুলডোজারের সিটে বসে এই বিল্ডিংটাকে বল করে আমরা ভাঙবো তরুণদের নিয়ে বেশ আশাবাদী হুমম তাদের হাত ধরে এমন এক বাংলাদেশের স্বপ্ন দেখেন যেখানে থাকবে না ভয় থাকবে না ফ্যাসিবাদ এই জেনজি এদের থেকে যে শিক্ষাটা দিতে পারি যে প্রতিবাদ কর সাহস দেখো দরকার পড়লে মাঠে নামা দরকার মানে এমন এক তত্ত্ব সামনে আসছে আওয়ামী লীগের নেতাকর্মীরা বরাবরই এই দাবি করতেছিল ইভেন শেখ হাসিনা তিনি নিজেও এই দাবি করেছেন পাশাপাশি পাঁচই আগস্ট পরবর্তী সময়ে সবকিছু যখন নতুন একটা সরকার গঠিত হল সংবিধানের আলোকে ডক্টর ইউনুসের নেতৃত্বে যারা দায়িত্ব নিলেন এর ঠিক কয়েক মাস পরে হঠাৎ করে রাষ্ট্রপতি একটা বক্তব্য দিয়েছিলেন যে তিনি শেখ হাসিনার পদত্যাগ পত্র পাননি খেয়াল আছে এটা নিয়ে পুরা তোলপাড় চলেছিল যে শেখ হাসিনাকে আসলেই পদত্যাগ করেছেন নাকি তিনি পদত্যাগ ছাড়াই দেশ ছেড়ে চলে গিয়েছেন এখন মূল কথা হচ্ছে তিনি দেশ ছেড়ে চলে গিয়েছেন নতুন একটা সরকার গঠিত হয়েছে তার পদতে করা না করাতে এই মুহূর্তে আসলে কার্যকরিতার কোনো এখানে ইফেক্টেড কোনো ইস্যু তৈরি হবে না বাট স্টেট ডিফেন্স তারা আজকে যে বক্তব্য দিয়েছেন এই আলোচনা আবারও সামনে উঠে আসলো যে পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করেন নি দাবি স্টেট ডিফেন্স এর তো স্টেট ডিফেন্স যখন আমরা নাম শুনতেছি আপনিও দেখছেন ক্যাপশন টাইটেল সেখান থেকে আপনার কাছে মনে হতে পারে এটা কি মার্কিন ডিপ স্টেট এজেন্ট বা ডিফেন্সিং সিস্টেম না এটা বাংলাদেশের একটা সংস্থা তো এটা কোন সংস্থা এটা একটা সংস্থা এবং একজন আইনজীবী এই সংস্থার পক্ষে কাজ করতেছেন মানে শেখ হাসিনার বিপরীতে যে বিচারিক কার্যক্রম চলছে সেই বিচারিক কার্যক্রমে রাষ্ট্রের পক্ষ থেকে আপনি একজন আইনজীবী কিন্তু সহায়তা পান এটা আইনি সহায়তার বা আইনি সুরক্ষার একটা পার্ট তো শেখ হাসিনা যিনি এই মুহূর্তে আইনজীবী হিসেবে কাজ করছেন রাষ্ট্র কর্তৃক নিযুক্ত ওনার নাম হচ্ছে কি আমির হোসেন তিনি কিন্তু নিযুক্ত এবং তার বাকিরা আওয়ামী লীগের যাদের বিচার হচ্ছে তারা এখানে আইনজীবী নিয়োগ করতে পারেন না বা করেননি সেই জন্য কারণ বিচারকে নিরপেক্ষতা রাখার জন্য যে তুমি আইনজীবী দাও এরপর তো আমরা রায় দিলে বলে দিবা যে ভাই আপনারা আপনারা সব করছেন আমার পক্ষে কেউ ছিল না সেই জন্য রাষ্ট্র আইনজীবী দেয় আপনি দেখবেন মার্ডার আসামি তার পক্ষে কেউ দাঁড়ায় না রাষ্ট্র তার পক্ষে আইনজীবী দেয় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক তিনি মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যেই কি বলা হয় যে আপনার ট্রাইব্যুনাল চলছে সেখানে ইসলাম সাক্ষ্য দিয়েছিলেন নাহিদ ইসলামের বক্তব্য প্রত্যাখ্যান করেছেন স্টেট ডিফেন্সের এর আইনজীবী আমির হোসেন তিনি বলেন দুই সালের তেসরা আগস্ট সরকার পতনে ডাকা এক দফা কর্মসূচি দীর্ঘদিনের পরিকল্পনার ছিল ছিল তার মানে এটা একটা প্রোগ্রাম যেটা সরকার এই আন্দোলনের পেছনে দেশি শক্তির হাত ছিল দেশি বিদেশি শক্তির ইন্ধন ছিল বিদায় ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল এমনকি আমরা জানি যে শেখ হাসিনা বাংলাদেশ সেরা গেছে পাঁচ তারিখ কিন্তু চার তারিখই আপনার ড ইউনুসকে সরকারের দায়িত্ব নেওয়ার জন্য বলা হলো তার মানে কি চার তারিখ থেকে সবকিছু পরিকল্পনা ফাইনাল হয়ে গেছিল তারপর তাকে ক্ষমতায় বসানো হবে এটাই ছিল বক্তব্য আর নাহিদের বক্তব্য কিন্তু এটা উঠে আসছে চারই আগস্ট বা আমরা আবার কার বক্তব্য মাঝখানে শুনছিলাম যে পহলা আগস্ট দোসরা আগস্ট থেকে ডক্টর ইউনুসের সাথে যোগাযোগ চলতেছিল সাদিক কায়েমের আহ যে তাকে এখানে শিবিরের যে ডাক্তার সভাপতি তিনি আপনাদের প্রস্তাব দিয়েছেন এখানে ডক্টর মাহমুদ ইউনূসের নাম এরপরে তারিখটা ভিন্ন বাট তার মানে এটা আগে থেকে ছিল স্টেট ডিফেন্সের এমন বক্তব্যের পরিপ্রেক্ষিতে আবার আপত্তি জানান প্রসিকিউশন তাদের মতে এই মামলায় এমন আলোচনা করার সুযোগ নেই মামলা সম্পর্কিত কথাবার্তা বলেই উত্তম এই সময় শেখ হাসিনা রায় জিবি আবার বলেছেন ডক্টর ইউনূসকে জড়িয়ে কোনো কথা বলা সমীচিন মনে করি না কিন্তু সাক্ষীর বক্তব্যের খাতিরে বলতে হচ্ছে শেখ হাসিনাকে নির্দোষ দাবি করে তিনি বলছেন আন্দোলন দমনে হেলিকপ্টার এবং মারণাস্ত্র ব্যবহারের কোন নির্দেশনা দেননি শেখ হাসিনা মূলত জনগণের জানমাল শান্তি শৃঙ্খলা রক্ষার সর্বোচ্চ চেষ্টা করেছেন এছাড়া দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে কোন বিরোধী অপরাধই সংগঠিত হয়নি তাই এই আসামিরা এসকল অপরাধের জন্য দায়ী নন তবে আমির হোসেনের এমন প্রশ্নের জবাবে এসব সত্য বলে দাবি সাক্ষী আবার নাহিদ ইসলামের